আজকে মির্জা খুব খারাপ লাগে এবং বিএনপি নির্লজ নেতাদের কাজ করবার আপনারা যদি দেখেন বিএনপির সাত থেকে জন আমি ভারতীয় কুত্তা ভারতীয় কুত্তা আপনারা শুনেছেন ভারতীয় সুবিধাভাবী কুত্তা নারী কুত্তা এই হারাম যাদের বাসায় আছে আপনারা বুকেও অবাক হয়ে না এবং এই कुत्ता গুলো കര মুজিব নাম ধরে যে কান্দে মুজিব এর নাম ধরে কাঁদা এক শূরের বাচ্চা নামাপাড়া জানেন না কোথায় কোথায় কান্দে মুজিবের জন্য কান না কি কোলজা বাইরে যায় কিন্তু এই মির্জা ফকলুন কেউ কি জিজ্ঞাসা করে না এই মুজিব শেখ এর তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথমpostcssa শুরু হয়েছে আমি আপনাদের একটা লোকের কথা বলি মাহবু জানাম দিল্লি স্টারে মাহবু জানাম এই মাহবু জানাম বেগম জিয়াকে যখন জিয়া অর্ফেনেস ট্রাস্টের মামলায় মিথ্যাভাবে একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায় ওই বিচার মা তু করেছে তারেক কত নিখুঁত ভাবে করেছে বেগম খালেদা জিয়ার উপরে যে জুলুম করা হয়েছে একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে তোমড়ে মুশ্রে ফেঁসে ফেলা হয়েছে

বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে যে চুক্তিতে খালেদা জিয়া সম্মতি ছিল নির্দিধায় তার ছেলেকে সে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে তারেক্রমা কে বলেছে মাহফুজা নাম কিন্তু মাহফুজা নামকে কোনোদিন বলতে শোনা যায় নাই সজিব আহমেদ ওয়াজেদের অপরাধের ফেরিস্তি আজকের এই কথাটাকে আমি কেন টানলাম কেনটা আল্লাহ এদের তো কোনো ইমান নাই এদের কোন চরিত্র নাই কেন চরিত্র নাই যে মাহবুজা নাম কোথায় কোথায় বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে তারেক রহমানকে অপরাধী বানিয়েছে তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে দেখেন সেই মাহবুজা নামের সাথে গোলা জড়াজড়ি করে ভারতীয় কুত্তার বাচ্চাদের দেখেন তাকে দেখেন এদেরকে আমরা বলি যে এদেরকে দ্বারা আমরা বাংলাদেশের মুক্তি টেনে আনবো এদেরকে দ্বারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব এই বেইমানদেরকে দিয়ে যে বেইমানরা যেই বেইমানরা কন্টিনিউয়াসলি বিএনপি বিরোধিতা করেছে বেগম জিয়ার বিরোধিতা করেছে খালেদা জিয়ার বিরোধিতা করেছে দেখেন আমির কসুম আহমদ এই শুয়ারের বাচ্চা ভারতে গিয়ে নেত্রী খুলে অমিত সামনে দাঁড়ায় অমিত সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে যার নাম করার পরেও এই লোককে বিএনপি কিছুই বলে না বিএনপির জন্য কিছুই করার নাই কিছুই আসে যায় না এরা কি তারেক জিয়ার নির্দেশে এ ধরনের কাজ করে আমার জানা নাই ঠিক আছে তাকিয়ে দেখেন এই সেই আমির খসরু ওখানে অমিত শাহের কাছে গিয়েছে অমিত শাহের পরে বর্তমানে সে এই মাহবুজারাম যারা বেগম জিয়াকে ডিজন করেছে যারা তারেক রহমানকে বলেছে বাংলাদেশে রাজনীতি করার যোগ্য নাই তার সাথে দাঁড়িয়ে তার অবস্থা দেখে শুধু কি আমির খসরু মাহমুদ তাকিয়ে দেখেন তার পাশে কে বসে আছে আর দেখেন দেখেন এদেরকে দিয়ে বাংলাদেশ নাকি গণতন্ত্র উদ্ধার করবে তারেক জিয়া নাকি বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বিএনপি কে রক্ষা করবে তাকিয়ে দেখে তাদের আচার আচরণে একটা জিনিস তারেক জিয়া আর বেগম জিয়াকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না দরকার নাই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারা নিয়ে নেবে তারা দেশ চালাবে জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় পার্টি বানাতে এরা তো বেশি দেরি করবে না এবং সব তারা কি করবে জানেন এসব কুতটার বাচ্চারা লঙ্গোটার বাচ্চারা পরবর্তীতে বলবে আমরা তো মুজিব সেনা আমরা তো মুজিব সেনা আমরা তো আওয়ামী লীগ করেছি আমরা শুধু বিএমপি ভিতরে লুকিয়ে ছিলাম কয় আছে না আজকে শিবিরের লোকজনরা বলে না আমরা তো আওয়ামী লীগ ছাত্র লীগের ভিতরে লুকিয়েছিলাম ছিলাম জীবন বাঁচাতে এই লঙ্গট পোরা হারামজাদারা এক সময় কি বলবে জানেন আমরা তো বিএনপি ভিতরে লুকিয়ে এই আওয়ামী লীগ জয় বাংলা পাওয়ার জন্য এই কুতটার বাচ্চারা বলবে এই মৃত্যুকে অন্য খাতে প্রবাহিত করার জন্য এই লঙ্গির বাচ্চা লঙ্গি কথায় কথায় বলছে ও ইলিয়াস আলীকে কারা মেরেছে আমি তা জানি

আওয়ামী লীগের নেতা মন্ত্রী এমপিদের লুকিয়ে রাখে সেনা প্রধান ক্যান্টনমেন্টের ভিতরে লোকজনদেরকে লুকিয়ে রাখে বঙ্গভবনে অপরাধীদেরকে লুকিয়ে রাখে তাইলে বাংলাদেশের অপরাধ বাড়বে না কেন আমাকে বলেন বাংলাদেশে কেন অপরাধ বাড়বে না আপনারা বারবার বলেন লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম কার বাল ছিটতেছে কেন অপরাধীদের গ্রেফতার করা হয় না কেন বাংলাদেশ বিকাম ঢাকা মহানগরী বিকাম ওয়ান অফ দা মাইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করো কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটা করবে না এবং করতে দিবে না এবং এটার সাথে করবে না ওখানে গিয়ে মন্তব্য করেছে রাওয়ায় মন্তব্য করেছে আপনারা নিজেদের এই ভুল বোঝাবুঝি থাকলে মারামারি করলেই হবে সেই হবে কিন্তু কুত্তার বাচ্চা একবারও বলে না ছয়শ ছাব্বিশ জন অপরাধীকে সে নিজে সে নিজে আশ্রয় দিয়েছে অন্যায়কে আশ্রয় দিয়েছে অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে খুনিদেরকে আশ্রয় দিয়েছে ধর্ষকদের আশ্রয় দিয়েছে দুর্নীতিগ্রস্তদেরকে আশ্রয় দিয়েছে নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে নিজে খুনিদেরকে আশ্রয় দিয়ে খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না অপরাধ করা চলবে না অপরাধ বন্ধ করতে হবে ও নিজে একটা শয়তান জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়ে অপারেশন বানিয়েছে অপারেশন টেবিল হাউট আজকে যদি বলে সব অপরাধীরা কোথায় দর্শক বৃন্দ এটার থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই অপরাধীরা কোথায় এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেন্টি পড়া কুত্তার বাচ্চাদের বাসায় এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে এসব অপরাধীরা বঙ্গভবনে যারা বসে প্লান করে ঢাকায় কিভাবে অপরাধ আকাশ চুম্বি করা যায় ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিন্ন করা যায় কিভাবে মোদামের মধ্যে ফেলা যায় কিভাবে আন্ডারমাইন করা যায় বঙ্গভবনে বসে প্ল্যান করে ক্যান্টনমেন্টে বসে প্ল্যান করে মির্জা ফখরুলের বাসায় প্ল্যান করে মির্জা আব্বাসের বাসায় প্ল্যান করে আব্দুল আওয়াল মিন্ট্রু বাসায় প্ল্যান করে আমির খসরু আমির খসরু মাহমুদের বাসায় প্ল্যান করে ইকবাল হোসেন টুকুর বাসায় প্ল্যান করে টার্গেট একটা ডক্টর ইউনুসকে যে কোনো মূল্যে ডিসক্রেডিট দিয়ে তাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ডক্টর ইউনূস কোন ফখরুদ্দিন মঈনুদ্দিন না ডক্টর মোহাম্মদ বিচার বিচারপতি বা অন্য কোন বিচারপতি না ওই নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারণে লেন্টি ভারতীয় সুয়া তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি গতকালকে গতকালকে ভারতীয় তাদেরকে দিয়ে বলিয়েছে এটার সাথে বিএনপির উইং জড়িত তারা বলিয়েছে কি বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং এ ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটা কথা বলেছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিলে ভারতের সাথে সমগ্র বিষয়ে তাদের যত বিষয় বিষয়ে সমস্যা রয়েছে সবকিছু নিষ্পত্তি হবে দর্শকবৃন্দ এই একটা বিষয় আপনাদেরকে আমি বলি ভারত কি বলেছে এ কথাকে যদি আমরা গুরুত্ব দেই আপনাদেরকে আমি বলি ভারতের আর এস এস এর এই যেসব মন্দির আছে মন্দিরের পুরোহিতরা একটা সময় যখন কোনো যুবতী বিধবাদের তাদের কাছে নিয়ে যেত তারা ভগবত গীতা ভগবত ভগবত বলতো আর ওই নববধূকে ধর্ষণ করতো যাদেরকে সেবাদাসী বানাত এখন এই কথাটাকে আমি কেন টানলাম জানেন একটা কারণ তারা বলছে রণধীর জয়সওয়াল বলছে অন্তর্বর্তীকালে সরকার যদি একটা নির্বাচন দেয় এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে সমগ্র সমস্যাগুলো নিষ্পত্তি হবে দর্শক কিন্তু আপনারা একা একা একটু চিন্তা করে দেখেন গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিভাবে আর চেষ্টা করবে এই ভারতের সাথে নত জানু পা আর কতবার চেষ্টা করবে আমাকে এই কথাগুলোর জবাব আপনারা কি কেউ জানেন এর কোনো ব্যাখ্যা আছে তারা বলছে যে অন্তর্বর্তীকালে একটা নির্বাচন ডক্টর মোহাম্মদ ইনোজ যদি দেয় আর এই বিএনপির হুগড়িরা গাবররা এরা যদি সরকার গঠন করে সবকিছু সবকিছু নাকি নিষ্পত্তি হয়ে এটা কে বলে জানে মির্জা ফখর মির্জা আব্বাস এই লেনটি পড়া উলঙ্গ হারামজাদা সামাজিক বিশ্বারা বলে সব সমস্যার সমাধান হবে রণধীর জয় সল ওই কথা বলছে সব নিষ্পত্তি হয়ে যাবে আপনারা কি জানেন ওই সুয়ারের বাচ্চা আরো কি বলেছে বাংলাদেশে নাকি হিন্দুদের বাংলাদেশে নাকি হিন্দুদেরকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে ঘুরানো হচ্ছে উলঙ্গ করে তাদের শরীরে পিপিলিকা দিয়ে তাদেরকে লেহন করানো হচ্ছে তাদেরকে উলঙ্গ করে নাকি কোনো কুকুরের খাঁচায় ঢুকিয়ে দেয়া হয়েছে হিন্দুদের সম্পত্তি নাকি বাংলাদেশিরা চেটে চেটে খাচ্ছে হিন্দু মেয়েদেরকে নাকি স্কুল কলেজ থেকে টেনে হিসেবে নামিয়ে নিচ্ছে মন্দিরে গিয়ে নাকি তাদের মন্দিরের ওটাকে কি বলে মূর্তিকে চেটে চেটে ধ্বংস করে দিচ্ছে আরো শুনবে বিয়ে বাড়ির থেকে হিন্দু মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে আমি কেন ডামিটি করিতে বলছি আপনারা জানেন কারণ এগুলো সব কথা এগুলো সব মিথ্যা কথা এই আমি ড্রামি ড্রামাটিক বইতে আপনাদেরকে বলি ঠিক আছে আমি ড্রামেটিক ওয়েতে বললাম তারা বলছে একটা হিন্দু মেয়ে ঘর থেকে বেরিয়ে ইউনিভার্সিটিতে যদি যায় পালাক্রমে ধর্ষণের শিকার হয়ে বাসায় আসে আপনাদেরকে একটা কথা বলি আমার কথা অভিজ্ঞতার কথা একটা লোক আমার সাথে ইন্টারভিউ করতে আসলো আজকের কথা না পঁচানব্বই ছিয়ানব্বই সালের কথা উনি ডক্টর উনি আবার এখানকার কোন কলেজের প্রফেসর তুমি বলছেন বাংলাদেশে আহ হিন্দু মেয়েরা তো ঘর থেকে বেরোতে পারে না কেন হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে কি হয় হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে রিক্সা থেকে ট্রেনে তাকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে জনসমক্ষে বলছে তাই তা তো বিশাল কিছু আমি তার সাথে দর্শক বিন্দু আমি গল্প বলছি না ওই ভিডিও তো আমার কাছে আছে বলছে হিন্দুদের উপরে এত জুলুম করা হয় আমি বলছি তাই নাকি তারপরে কন্টিনিউ করেন তো সব শোনার পরে সবার শেষে আমি তাকে বললাম বাবু আপনি তো কয়েকদিন আগে বাংলাদেশে গেছিলেন কেন গেছিলেন বলছে ভাই হাসি দিয়ে বলছে ভাই আমি তো বিয়ে করতে বাংলাদেশে গেছি আপনি তো বাংলাদেশে গিয়ে বিয়ে করতে গেছেন আমি বলছে হ্যাঁ ওই ডক্টর এবং উনি হিটলেন দ্যাট ইজ দা লেকচারার অফ কলম্বিয়া ইউনিভার্সিটি ওনার আবার ডক্টরেট আছে তো উনি বাংলাদেশে এসে বিয়ে করতে দর্শপ্রীত উনি বাংলাদেশে কাকে কি আমি বললাম কাকী দিয়ে বলেন কোন হিন্দু মে বলছিলেন জি তো হিন্দু মে এটা থাকি বিয়ে করলেন উনি কি করে আচ্ছা ঢাকায় ইউনিভার্সিটিতে উনি এমবিএ করে আমি বললাম উনি কি প্রতিদিন বাসা থেকে ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ড নিয়ে যায় বলছিলেন আউnder শিক্ষা যা আশা দেওয়া করে আমি বললাম উনি কি ঠিক আছে বলছিলেন জি

আপনাদের চেটে চেটে ধর্ষণ করে এই কথা হিন্দুদের বলে আজকে আমি আজকে ওপেনলি আপনাদেরকে বললাম এত চাটে চাটা চাটে বাংলাদেশের মুসলমানরা আপনারা ভারতে গিয়ে ওই চাটার কাহিনী শোনা এবং আপনাদেরকে কেউ যদি এইসব লোকজনদেরকে যদি আপনাদেরকে মালাম ডাকে তখন আপনাদের খুব কষ্ট লাগে জয়সওয়াল বলেছে রণধীর জয়সওয়াল বলেছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে যেই অত্যাচার চলছে বাড়িঘর দখল চলছে এগুলো বন্ধ করতে হবে জয়ফুয়ালের কাছে খবর আছে বাংলাদেশের হিন্দু মেয়েরা রাস্তায় নামবে তাদেরকে চাপে শুধু মুসলমানরা নাকি তাদেরকে ধরে ধরে চাপে উলঙ্গ করে এবং টেনে হিসেবে যায় আহা দর্শক আমি জানি না আরো একটা কথা দর্শক আমি আমাকে মাঝে মাঝে প্রশান্ত গাঙ্গুলি প্রশান্ত গাঙ্গুলি হচ্ছে সত্যিকার অর্থে সনাতন ধর্মাবলম্বী একজন বাংলাদেশি গর্বিত বাংলাদেশি গত সাতাইশ বছর ধরে আমি ওকে চিনি ছোট বাচ্চার থেকে চিনি প্রশান্ত গাঙ্গুলির মাঝে মাঝে কিছু ভিডিও পাঠায় আমাকে গতকালকে কিছু ভিডিও পাঠিয়েছে আমি এই ভিডিওটা দেখলাম বাংলাদেশের এক হুবড়ি আছে না আগে আওয়ামী লীগ করতো পরে ওই গামসাওয়ালা সিপাই এক ধর্ষক আছে না যাকে আবার বীরত্তন দিছে বাংলাদেশে বঙ্গবীর দিছে ওই কুত্তা বাচ্চাকে বঙ্গবীর দেওয়ার জন্য সত্যিকারের বঙ্গবীর ওসমানীকে ভুলিয়ে দেয়া হয়েছে এক ভুয়া বঙ্গবীর আছে দাড়ি বস রাখা এক সুর ভারতীয় কলকি পরা হাতি কাদের সিদ্দিকী তার পাঠিতে গেছে লাখ হারনজাদা আসে না আমি হারমজাদা বলবো না উনি নিজেকে উনি বলছে খুব নাকি শিক্ষিত একজন নাকি এমন ভাবে নিজেকে প্রকাশ করে আমি দেখলাম ভারতের রিপাবলিক টিভির একটা টক গেছে টক যে ওখানে তাকে উলঙ্গ কইরা দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান রে কি করতেছে ফজলু বাবু করে কথা বলে ফজলুর রহমান বাবু এই বাবু তাকে তার বাবু কেছে পরে কি মোর নাম ফজলু বাবু না মোর নাম ফজলুর রহমান দর্শক বৃন্দ উনি বলেছেন ফজলুর রহমান একেবারে উরঙ্গ করে ওনাকে ছেড়ে দিল